আহা হা হা, কি কিউট লাগছে। হ্যাঁ, ঘুমোচ্ছে দেখো, মুখটা দেখে কে বলবে যে ইনি বিখ্যাত হার্ট সার্জেন ডক্টর আদিদেব লাহিড়ী। অন্য সময় একদম হম্বি তম্বি, সময় একটা গাম্ভীর্য নিয়ে ঘুরছে। ঘুমোচ্ছে দেখো একদম, মুখটা দেখে মনে হচ্ছে একদম একটু উল্টে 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 করে দিই, একটু চুকু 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 করে দিই। এখানে না মানে এটা এটা এইখানে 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 একটা কাজলের টিপ দিয়ে দেবো, এবার একটু ভালো করে একদম একটু উল্টে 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 করে দেবো। ঘুমোচ্ছে না। এটা কি? ও বাবা, সুতো।
কাট।
আমি ওকে দেখছি,
কাট।
অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি।
তুমি বুঝতে পারবে না।
রোলিং। শুয়ে আছে আদিদেব, হালকা স্মাইল, নিশ্চিন্ত নিদ্রা। এবার আনন্দীদেব তাকিয়ে আছে। রোল। রোলিং। তাকিয়ে আছে আনন্দ, তাকিয়ে আছে, মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। Grateful smile. কাট। ত্রিশুল ভবানীও দিয়ে দিই।
Rolling.
কি সুন্দর। ওয়ান।
আচ্ছা, আমার ত্রিশূল উল্টে গেছে, আমার ত্রিশূল উল্টে গেছে। হ্যাঁ ঠিক আছে।
ও ত্রিশূল।
হ্যাঁ, তা কাজলের টিপটা থেকে যাবো প্রথম থেকে তো।
না না, প্রথম থেকে ডায়লগটা।
Rolling.
Action.
কি সুন্দর লাগছে, কিউট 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 লাগছে। ঘুমোচ্ছে দেখো কি সুন্দর। কে বলবে যে উনি বিখ্যাত হার্ট সার্জন ডক্টর আদিদেব লাহিড়ী। সবসময় একেবারে হম্বি তম্বি একটা গাম্ভীর্য নিয়ে ঘুরছে। ঘুমোচ্ছে দেখো, যেন কিচ্ছু জানে না। একেবারে একেবারে মুখটা দেখে মনে হচ্ছে না মানে একটু উলে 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 করে দিই, চুটকে পুটকে চুটকে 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 করে দিই। এইখানে না আপনার এরম দিকে এরম একটা কাজলের টিপ পরিয়ে ভালো করে একদম একটু উলে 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 করে দেবো। কিউটি ঘুমোচ্ছে।
কাট।
আরো কোথায় ছিল গো?
কি করছেন এটা?
এমন দিকে ছিল।
মাথা দিয়ে একটা সাপ বেরিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে কেঁচো টাইপের।
ছোট একটা সাপ বেরিয়েছে।
Ready, roll. হ্যাঁ, ইয়ে দিয়ে দিয়েছে, তিলক দিয়ে দিয়েছে।
উঠতে হবে তো। হ্যাঁ, কিউটি বলে উঠে যায়।
হ্যাঁ, কিউটি বিউটি করে, হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, তিল দিয়ে দেবো। অ্যাকশন,
কিউ
অ্যাকশন,
কথা বলো না এখানে।
অ্যাকশন।
কিউটি একটা। ও বাবা, দেখেছো মাথায় একটা সুতো না কি যেন। ঘুমন।
কি করছেন এটা?
কি করছিস স্যার?
আপনি তো
কাট, উসকে লিয়ে
সুতোটা দেখি, আপনি ঘুমন।
কি করছেন এটা?
কি করছিস স্যার?
কাট।
আমি কাল থেকে দেখে যাচ্ছি।
যে যে কাজগুলো ছেলেদের করার কথা সেগুলো আপনি করছেন। এটা ডায়লগ
আবার ঠিক করে কেন?
পাচ্ছে না, ওটাই বারবার মেনশন করা আছে যে ঠাম্মিকে নিয়ে ব্যস্ত আছে, তাই আদি আর অনিলাভের কনভারসেশন ও শুনতে পাচ্ছে না।
আদি অনিলাভ সোফায় বসে আছে আর তোরা ডাইনিং টেবিলে আছে, অনেকটা ডিসটেন্স।
সোফায় বসে ডাইনিং টেবিলে বসে গুড়গুড় করছি, ডিস্টেন্স আছে।
না
কারণ অনিল এখানে লেখা আছে পরিষ্কার যে অনিলাভর যে আনন্দের প্রতি পার্সপেক্টিভটা বদলাচ্ছে সেটা আমরা এখানে মানে একটু একটু করে দেখাবো আর কি। মানে ও
অনিলাভর পার্সপেক্টিভ বদলাচ্ছে আনন্দের প্রতি।
হ্যাঁ, কারণ ওই যে ঠাম্মিকে নিয়ে ইয়ে করছি, ওষুধ খাওয়াচ্ছি,
ওই যে তোকে বললাম যে এরপরে বলবি ও তোর ফ্রেন্ড না,
না, সিনটা বড় আছে, বড় আছে।
তো অনিলাভর মনে হচ্ছে যে মা তো বাচ্চাদের মতোই, বাচ্চাদের মন তো আনন্দি ভালো বুঝতে পারে, ওকে যদি নিয়ে যাই ছেলেটির কাছে বাচ্চাটার কাছে, ও যদি গিয়ে কোনো হেল্প করতে পারে,
ওকে যদি নিয়ে যাই তাহলে ওখানে সিন বাড়বে, তাহলে আমারও ডেট বাড়বে, ওটাই ওর বেসিক ইন্টেনশন।
তাহলে আমার কোনো হেল্প হতে পারে। এমনকি নন্দিনীর সামনেও অনিলাভ আর আদি দুজনে মিলে আনন্দকে প্রোটেক্ট করে যে আমরা বলেছি না।
ঠিক আছে, ঠিক আছে, একটা তো হয়ে গেল, যা তোর ইন্টেন্সিটি
নন্দিনী
এই জোকারের ইয়েটা যখন হবে,
অ্যাকশন,
কি করলাম স্যার?
আমি না কাল থেকে দেখে যাচ্ছি, ছেলেদের যেটা করা উচিত সেটা আপনি দায়িত্ব নিয়ে করছেন কেন বলুন তো?
একবার যাবো।
কি আমি বেশি চলে গেছি? এটা আচ্ছা ঠিক আছে।
ঋত্বিক দা চলো, রোল, রোলিং, অ্যাকশন।
কি করলাম বলুন তো স্যার?
আমি না কাল থেকে দেখে যাচ্ছি, যেগুলো ছেলেদের করা উচিত সেগুলো আপনি কেন দায়িত্ব নিয়ে নিচ্ছেন বলুন তো?
আমি কি কি বললেন? না না না, কি বললেন? ছেলেরা পারে, মেয়েরা কি করতে পারে না?
না না, এত ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে চাইনি।
দেখুন স্যার, কথাটা যখন আপনি বললেন তখন তো আমাকেও কথা বলতেই হয়, তাই না? হ্যাঁ, আমি জানি যে ছেলেরা প্লেন চালায়, কিন্তু মেয়েরাও তো আজকাল প্লেন চালাচ্ছে। আর শুধু প্লেন কেন, মেয়েরা আকাশে শুধু কিন্তু আটকে নেই, মেয়েরা কিন্তু মহাকাশেও যাচ্ছে। আর আপনি এখানে ছেলেরা এটা করতে পারে, মেয়েরা এটা করতে পারে, এটা বলে নিজেকে এটার মধ্যে আটকে রেখেছেন।
এই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম এই সমস্ত আকাশ মহাকাশ দেখিয়ে না নিজের লিমিটটা ক্রস করবেন না, কেমন?
স্যার আমি কোথায় লাইন ক্রস করেছি? এই দেখুন, এই দেখুন, লাইন তো লাইনের জায়গাতেই আছে।
হ্যাঁ করেছেন, দূরে দূরে, লাইন থেকেও দূরে যাবেন, একদম কাছে আসার চেষ্টা করবেন না, লাইন থেকে দূরে দূরে।
কি ব্যাপার বলুন তো?
না না, ঋত্বিকদার ভিও টাইমটা নিচ্ছি,
ভিও ভিও ভিও, হ্যাঁ ভিও না মানে ফ্ল্যাশব্যাক, হ্যাঁ
মানে ফ্ল্যাশব্যাকের টাইমটা নিচ্ছি।
1 2
একদম কাছে আসবেন।
হুম,
ইয়েস,
কি ব্যাপার বলুন তো স্যার, আপনি তো রেগে যাচ্ছেন কেন?
আমার না, আমার ভুল হয়েছে, এই ঘরে শোয়ার ডিসিশনটা আমার ভুল হয়েছে, আমার উচিত হয়নি নেওয়াটা,
না ডায়লগ বলো।
আমার অন্যায় হয়েছে, আমার এই ঘরে শোয়ার ডিসিশনটা নেওয়াটাই অন্যায় হয়েছে। আপনি দূরে যান, দূরে যান, জাস্ট দূরে যান।
আর কত দূরে যাবো স্যার? এইটুকু তো খাট, আমি যদি আরো দূরে চলে যাই আমি তো চিৎপটাং হয়ে পড়ে যাবো।
দেখ আমি এত কিছু কেন শুনবো?
চলে গেল, চলে গেল।
চলে গেল,
বাবা, রাগ করতে ভালোবাসে মনে হয়, কথায় কথা আবার রেগে যায় কেন?
চলে গেল,
আরে আমি কি করেছি? একটা সুতো ছিল, ওইটাকে তুলে আমি ও, এটা করার সময় মুখটা কাছাকাছি হয়ে গেছিল বলে উনি আবার এটা ভাবেননি তো যে আমি ওনাকে, ছি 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 ছি। হে মা দুর্গা, তুমি তো জানো আমি ওসব কিছু করতে যাইনি।
কাট। তুমি সব কিছু আবার কি?
হ্যাঁ মানে চুমো
ওই সব কিছু
চলে গেল,
বলেই যাচ্ছি, আমি ডায়লগ বলবো না।
বাঁচা বেঁচে গেছি,
এক
ওভারল্যাপটা হয়। আমার অন্যায় হয়েছে, এই ঘরে শোয়ার ডিসিশনটা নেওয়াটাই আমার অন্যায় হয়েছে। হ্যাঁ, আপনি দূরে যান, জাস্ট দূরে যান আপনি।
কত দূরে যাব আমি? এইটুকু তো খাট, আরো দূরে গেলে তো আমি চিৎপটাং হয়ে পড়েই যাব।
আর আমি সব কিচ্ছু জানি না।
কাট।
না বেরোতে পারবো।
লজ্জা আছে তো?
জুতো পরেনি বলে দেখেছো?
বাবা,
হ্যাঁ সরি সরি, হ্যাঁ
চিটপটাং অ্যাকশন।
চিৎপটাং হয়ে পড়ে যাবো।
দেখ আমি এসবের কিছু জানি না, আপনি যা খুশি করুন।
কাট। হ্যাঁ,
আর বাবা আমি এসবের কিছু জানি না, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, আপনি যা খুশি করুন, আমি চললাম।
যা বাবা, তুই রেগে যান কেন? রেগে যেতে ভালোবাসে মনে হয়।
কাট। ভালো।
অ্যাকশন।
ওই দেখো, যা ভেবেছিলাম তাই, উনি তো এখানে এক হাত জিভ বার করে বসে আছে।
আর ওদিকে তো আমাদের দেওর লজ্জায় ছুটে পালালো।
হ্যাঁ রে দিদি ভাই, বলি ফুলশয্যায় সোহাগের ফুল ফুটলো? কি হলো দিদি? হ্যাঁ রে, তোর মুখের আলোটা ঝপ করে নিভে গেল কেন?
দেখো ঠাম্মি, তোমরা আমাকে জোর করে এই ঘরে পাঠিয়েছো, কিন্তু তোমরা পাঠিয়েছো বলেই কিন্তু আমাদের মধ্যে বেশ একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে গো।
ওগো ঠাম্মি, কাজ হচ্ছে।
হ্যাঁ গো, আজ থেকে মানে কাল থেকে আমরা দুজন খুব ভালো বন্ধু হয়েছি গো।
হ্যাঁ, এত খাটাখাটি করার পর বন্ধু?
হ্যাঁ, উনি তো আমাকে বললেন যে যে কোনো সম্পর্কের প্রথম ধাপ হলো বন্ধুত্ব, তো কাল থেকে আমরা খুব ভালো বন্ধু হয়েছি।
আরে বাবা, সে তো খেলার মাঠে স্কুল কলেজে পাড়ার রকি হয়, সংসারের ময়দানে শাখা সিঁদুর নিয়ে বন্ধুত্ব, তাও আবার বরের সাথে।
দেখ, এসব ছেলে খেলাখেলি অনেক হয়েছে, আমার এসব কথাবার্তা একদম ভালো লাগছে না।
ঠাম্মি, আমি তো খুব খুশি গো। আচ্ছা, আমাদের মধ্যে তো আগে এতটুকুও ছিল না, মানে এই যে সম্পর্কটা তৈরি হয়েছে এটাও তো ছিল না। আমি খুব হ্যাপি।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি যদি বন্ধু হও তাহলে তিতির কে? হুম?
হ্যাঁ তাই তো। আরে না না, হ্যাঁ মানে উনি আমাকে মা দুর্গার সামনে সিঁদুর পরিয়েছেন, তো আমি হলাম গিয়ে ওনার স্পেশাল ফ্রেন্ড, আমি টুকাইবাবুর স্পেশাল বন্ধু। আর ওই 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 ফুলটুসি ম্যাডাম, সে তো টুকাইবাবুর এমনি বন্ধু, মানে ওই জাস্ট ফ্রেন্ড, ব্যাস, এমনি এমনি আর কিছু না। আর আমার জায়গা ওনার জায়গা এক নয়।